Hello everyone, hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে লাইভে চলে আসলাম আমাদের ঈদের নতুন একটা কালেকশন নিয়ে। আর এটা কিন্তু টোটালি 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 ডিজাইনার একটা কালেকশন থাকবে। প্রাইস থাকবে একদম টোটালি মাথা নষ্ট করার প্রাইস। আর ড্রেসটার কথা কি বলবো, এত সুন্দর এত সুন্দর ড্রেসটা বলার বাহিরে। তো আপনারা যারা যারা নিতে চান একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, কারণ এটার স্টকটা একটু লিমিটেড, আগেই বলে দিচ্ছি। তো তার আগে সবাইকে বলে দিচ্ছি জুম্মা মোবারক। আর এখনো যারা শপিং করার জন্য, কেনাকাটা করার জন্য বের হননি, যেহেতু আজকে ফ্রাইডে, আজকে কিন্তু সবাই কম বেশি সবার ফ্যামিলি নিয়ে কি ঈদ শপিং করার জন্য আউটিং এ বের হবেন, তাই না? বিভিন্ন শপিং মল ভিজিট করবেন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের যমুনা আউটলেটটা ভিজিট করতে পারেন। আমাদের যমুনা আউটলেটের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 1, zone C, shop number 8। এটা হচ্ছে জনতা ব্যাংকের একদম পাশে, ঠিক আছে? আপনারা যদি জনতা ব্যাংকের গলিতে চলে যেতে পারেন তাহলে মনে করবেন যে আপনারা আমাদের শপে চলে এসেছেন। আচ্ছা, আমি একটু কমেন্ট দেখি, আজকে কমেন্ট শো করতেছে না আমার এখানে কেন? একটু সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। আমার এখানে আজকে কোনো কমেন্ট শেয়ার শো করতেছে না, আমি জানি না আপনারা কেমন লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। আচ্ছা আচ্ছা, সবাই জয়েন করেছে, বাট আমার এখানে অ্যাকচুয়ালি কমেন্ট শো করছে না, কি করব? যাই হোক, আজকে আমি আমার লাইভটা এইভাবেই কন্টিনিউ করছি, কিচ্ছু করার নেই, যেহেতু আসলে ব্যাড লাক আজকে টোটালি আমার। সো আজকে আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটার মধ্যে টোটাল আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, জাস্ট অনলি আমি যেটা পরে আছি এটা একটা, আরেকটা থাকবে হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? সো প্রত্যেকটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কোন দুইটা কালারে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা নেভি ব্লু কালারের মধ্যে পাবেন, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা আমাদের পেজের most demanding and most famous একটা কালার, সেটা হচ্ছে ডাস্টি নিউড পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? ড্রেসটা খুবই সুন্দর অ্যান্ড খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। আমি ফার্স্টে হচ্ছে আমি এই যে নেভি ব্লুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো পিকচারও আমি শেয়ার করে ফেলবো।
ওকে, সো এটা হচ্ছে মেইনলি টু পিসের একটা কালেকশন থাকবে, এটার সাথে প্যান্ট থাকছে না, ঠিক আছে? সো আপনাদের জাস্ট যেটা করতে হবে, আপনাদের হোয়াইট কালার সবারই I guess trouser আছে, দেখেন আমি যেভাবে মানে মেনলি এটা কিন্তু শো করবে না পায়ের নিচে কি পরা, বাট আমি কিন্তু হোয়াইট কালার একটা প্যান্ট দিয়ে এটা ক্যারি করে ফেলেছি, আপনারাও চাইলে করে ফেলতে পারবেন ওইভাবে করে। ওকে, সো now আমি যেটা করব, সেটা হচ্ছে এই যে সবার ফেভারিট একদম নেভি ব্লু কালারটা দেখিয়ে দিব। দেখেন এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে নেকের পোর্শনটা এভাবে টোটালি এই যেভাবে ডিজাইন করা থাকবে, এখানে স্টোন সেট করা থাকবে, এখানে ছোট ছোট করে স্টোন সেট করা থাকবে, আর এখানে সুন্দর করে একটা প্যাচেস অ্যাড করা থাকবে, ঠিক আছে? দেখেন কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দরভাবে করা আছে। আর এই যে ড্রেসের এই জায়গাটাতে এভাবে স্টোনের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এগুলো খুবই সুন্দর করে একদম নিখুঁতভাবে করা আছে। জাস্ট দেখে শুনে কেনাকাটা করবেন, একটু বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল থাকবে আমাদের 34 থেকে 46 পর্যন্ত। ওকে, এই যে দেখেন বডির এই যে এই সাইডটাতেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, যেভাবে সেটা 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 কাজ পেয়ে যাবেন। ওকে, এখন স্লিভসটা দেখিয়ে দিই। এটা স্লিভসেও কিন্তু এই যেভাবে কাজ পাবেন, দেখেন কি সুন্দর করে ফুল স্লিভসটাতে কাজ করা। আর এটা কিন্তু কাইন্ড অফ কিছুটা অ্যাকচুয়ালি আপনাকে চুড়ি হাতা ভাইবস দিবে, ঠিক আছে? কিছুটা চুড়ি হাতা ভাইবস দিবে। আমরা অত বেশি লং রাখিনি যাতে আর কি আপনাদের ইস্যু না হয়, বাট আপনারা কিন্তু যে চুড়ি হাতা একটা ভাইবস পেয়ে যাবেন, খুবই সুন্দর। ওকে, সো এই যে স্লিভসটা এরকম থাকবে অ্যান্ড ফুল ড্রেসটা একদম, এটা লং থাকবে হচ্ছে 50 to 52। ওকে, 50 থেকে 52 পর্যন্ত লং পেয়ে যাবেন আপনাদের। ওকে, এটা দেখেন এখানে হচ্ছে যে এভাবে সুন্দর করে পার্লগুলো সেট করা, এন্ড এই পার্লগুলো কিন্তু একদম লক পার্ল, ঠিক আছে? এই দেখেন একদম লক পার্ল, একদম ভিতর থেকে এই পার্লগুলো সেট করা আছে আমাদের। ওকে, সো এটা যাদের যাদের ভালো লাগছে কি করতে হবে, একটু ঝটপট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এগুলো কিন্তু দেখেন, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ, এগুলো কিন্তু খুলে যাওয়ার মতো বা ইসের মতো কোনো ঝামেলাই নেই। যে এখানে আবার দেখেন বিডসের কাজ আছে, অনেক সুন্দর করে নিখুঁতভাবে আসলে কাজগুলো করা। এই যে ফুল ড্রেসটা, ওকে, ড্রেসটা এরকম থাকবে। এটার সাথে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আপু কারো কমেন্টই দেখা যাচ্ছে না, আমি আমার আরেক ফোন থেকে কমেন্ট একটু দেখে আসলাম আর কি। অনেকে কমেন্ট করতেছেন যে আপু কমেন্ট কি দেখা যাচ্ছে কিনা, বাট কারো কমেন্টই আপু দেখা যাচ্ছে না।
আচ্ছা, এটার ওড়নাটা দেখাই। দেখো ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ভাবে করা, একদম ফুল নেটের মধ্যে সাইড দিয়ে এভাবে বর্ডার করা থাকবে, ঠিক আছে? এই যে ফুল নেটের একটা ওড়না পেয়ে যাবেন, বাট সাইড দিয়ে সুন্দর করে বর্ডারটা করা থাকবে। ওকে, এই যে দেখেন সাইড দিয়ে খুব সুন্দর করে বর্ডার করা এন্ড ফুল নেটের মধ্যে ওড়নাটা থাকবে। ওকে, ড্রেসটা এখন আমি ধরে দেখিয়ে দিচ্ছি। যার যার এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের নাম, নাম্বার, মোবাইল আর যা যা লাগবে সবকিছু দিয়ে দেবেন। সাইজ অ্যাভেলেবেল থাকবে এটা 34 থেকে 46 পর্যন্ত। দেখেন এটার ঘেরটা কিন্তু অনেক বেশি থাকবে, ঠিক আছে? ঘের নিয়ে যদি কারো কোয়ারিজ থাকে, এই যে দেখেন ঘেরটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঘের কিন্তু হিউজ পরিমাণে ঘের পেয়ে যাবেন। আমি যেটা পরে আছি এটা দেখাই, দেখেন হিউজ পরিমাণে ঘের পাবেন এটা। ওকে, তো এটা যাদের ভালো লাগছে ঝটপট জলদি স্ক্রিনশট নিন, বক্স করে ফেলবেন। এখন আমি যেটা পরে আছি ওটা দেখিয়ে দিব। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আমি যেটা পরে আছি, খুবই সুন্দর ডাস্টি পিঙ্ক নিউড কালারের মধ্যে যেটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখাই, এটাও কিন্তু টু পিসেই পাবেন। এটা এই দুইটা কালারের মধ্যেই আমাদের এসেছে, সো একটু ঝটপট জলদি করে নিয়ে নেবেন। অ্যান্ড এটা কিন্তু ফুল ড্রেসটা দুবাই চেরি ফেব্রিকের মধ্যে থাকবে, ঠিক আছে? ফুল ড্রেসটা দুবাই চেরি ফেব্রিকের মধ্যে থাকছে, খুবই সুন্দর সফট একটা ফেব্রিক। এই যে এটা নেকটা দেখেন, এই যে নেকে এভাবে সুন্দর করে স্টোনের কাজ থাকবে, সাইড দিয়ে এইভাবে প্যাচেস অ্যাড করা থাকবে ড্রেসের সাথে কালার কম্বিনেশন করে এগুলো প্রত্যেকটা আমাদের কাজ করা। ওকে, আর এই যে নেকের পোর্শনটা দেখেন, এখানে সুন্দর করে পার্লস অ্যাড করা থাকবে। আচ্ছা, এই সাইডে দেখাই, যে সাইডে এভাবে ছোট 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 ডিজাইন থাকবে। আর এই যে জয়েন্টের যে জায়গাটা, এখানে সুন্দর করে আপনারা এইভাবে স্টোনের কাজগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু রিয়েল ডায়মন্ড স্টোনের মধ্যে, ঠিক আছে? সো এগুলো খুবই কোয়ালিটিফুল স্টোন, এগুলো নিয়ে কোনো ঝামেলা এই নাই। আর এগুলো লো কোয়ালিটি কোনো স্টোন না। আর এটা আজকে অনেক রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দিয়ে দিব। ওকে, সো এই হচ্ছে আমাদের ড্রেসটা। কার কার লাগবে ড্রেসটা স্ক্রিনশট নিয়ে নেন। এটার ওড়নাটা এখন দেখিয়ে দিই।
সো এই হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, যে ওড়নাটা ফুল নেটের মধ্যে থাকবে এন্ড সাইড দিয়ে এভাবে সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে, ঠিক আছে? এটা কার কার লাগবে? প্রত্যেকটাই আমাদের লিমিটেড স্টকে এসেছে, সো একটু তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করতে হবে। ওকে, সো এইটা যাদের ভালো লাগছে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? সো এখন হচ্ছে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস কত থাকবে বলেন, কত রাখা উচিত? এত সুন্দর ডিজাইনার একটা ড্রেস। আর এগুলো আসলে এরকম টাইপের ডিজাইনার ড্রেসগুলো যেগুলো হয়, যেগুলো কিন্তু আপনারা আসলে সেকেন্ড কপি অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? আর এখন যেহেতু ঈদের সময়, এখন তো পাওয়া ইম্পসিবল। সো এইটা আপনি যেটা পরবেন এটা জাস্ট অনলি আপনার কাছেই থাকবে অ্যান্ড আমাদের কাছে এই ডিজাইনটা আছে, অন্য কোথাও পাবেন না, এতটুকু ইনশিওর করে বলতে পারি। সো এটা যাদের যাদের লাগবে একটু তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন স্লিভসটা কত সুন্দর লাগে এভাবে ডিজাইন করার কারণে। ওকে, সো এখন এটা প্রাইসটা বলে দিই, আমারটা যাদের লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা প্রাইস থাকবে শুধু শুধু শুধুমাত্র 2199 টাকা। ওকে, এত সুন্দর একটা ড্রেস শুধুমাত্র 2199 টাকায় পাচ্ছেন, মানে ভাবা যায় এত রিজনেবলের মধ্যে, বলার বাহিরে। ওকে, সো এটা যাদের ভালো লাগছে একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ওকে, আর আবারও বলে দিচ্ছি, আজকে যারা ঈদের কেনাকাটা করার জন্য আজকে বা কালকে যেদিনই আসেন না কেন আমাদের যমুনা শপে চলে আসতে পারেন, যমুনা আউটলেটে। আমাদের যমুনা শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Jamuna Future Park, level 1, zone C, shop number 8। And আমাদের শপে কিন্তু অনেক ভ্যারাইটিস কালেকশন আছে যেগুলো আমি আসলে অনলাইনে দেখাতে পারছি না। সো অনেকেই ভাবতে পারেন যে আসলে অনলাইনে যেহেতু আমরা একদম অ্যাক্টিভ না, কারণ আমাদের শপে এত পরিমাণে প্রেশার যে অ্যাকচুয়ালি আমরা মানে অনলাইনে কি সেল করবো, আমাদের শপেই সব মানে শেষ হয়ে যাচ্ছে, আনার সাথে সাথে শপেই শেষ হয়ে যাচ্ছে। সেরকম একটা অবস্থা, যার জন্য আমি অনলাইনে আপুদেরকে দেখাতেও পারছি না। বাট আলহামদুলিল্লাহ যে আসলে আমাদের এত ভালো সেল হচ্ছে, আপনারা এত এত ভালো রেসপন্স করছেন আমাদেরকে, অ্যান্ড সবাই আসতেছেন, কেনাকাটা করতেছেন আমাকে ট্রাস্ট করে। সো এটা আমার জন্য huge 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 thank you so much. সবাইকে এইভাবে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, অ্যান্ড আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, ঠিক আছে? সো যাই হোক, আজকে লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর যারা আমাদের সব ভিজিট করবেন একটু প্লিজ তাড়াতাড়ি চলে আসবেন সব কালেকশন থাকতে থাকতে, কারণ স্টক আউট হয়ে গেলে আসলে ওগুলো আবার রিস্টক করাটা অনেক ঝামেলা, যেহেতু এখন ঈদের সময়। সো ইয়েস, I hope আপনারা আসবেন অ্যান্ড কেনাকাটা করবেন Sunflower By Nusrat Jahan Ontora থেকে। ওকে, তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট নতুন কোনো লাইভে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই।